কি বলবো এই ঘটনাকে? মোদী সরকারের মুকুটে আরো একটা পালক। একটা দুর্নীতিবাজকে ভারতে ফিরিয়ে আনা হচ্ছে, এটাকে মুকুটের পালক বলতেও কেমন লাগছে, কিন্তু এটা একটা মোদী সরকারের সাফল্য। এক বছর একটা কন্টিনিউয়াস লড়াই লড়ার পর আরেক দুর্নীতিবাজ মেহুল চোকসিকে এবার ভারতে ফিরিয়ে আনা হচ্ছে। এর আগে আপনারা দেখেছেন বছরখানেক আগে এই 26/11 Mumbai হামলার অন্যতম চক্রী তাহাউর হুসেন রানাকে, যে India র মোস্ট ওয়ান্টেড ছিল, তাকে আমেরিকা থেকে সফলভাবে প্রত্যর্পণ করে ভারতে ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল, যে এখন তিহার জেলে ফাঁসির সাজার জন্য বসে আছে। বিচার শুরু হয়েছে, ফাঁসি হবে তার, যাকে এনআইএ প্রথমে হেফাজতে নেয় এবং এখন সে তাহাউর হুসেন রানা, এই 26/11 Mumbai হামলার অন্যতম চক্রী, এখন তিহার জেলে বন্দী আছে। তার বিরুদ্ধেও একাধিক মামলা আছে। তাকে এই আমেরিকা থেকে আনা হয়েছিল কয়েক বছরের পরিশ্রমের পর। এবার 14,000 কোটি টাকার ব্যাংক জালিয়াত ভারতীয় হিরো ব্যবসায়ী মেহুল চোকসির প্রত্যার্পণে সবুজ সংকেত দিল Belgian Court. এক বছর ভারতকে লড়তে হয়েছে, বিদেশ দপ্তরকে লড়তে হয়েছে। কেন এতদিন লড়তে হয়? এই যে বেলজিয়াম, ব্রিটেন, আমেরিকা, এই সমস্ত দেশগুলোর সঙ্গে আমাদের বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে। অর্থাৎ আমাদের দেশ থেকে কেউ যদি অপরাধ করে পালিয়ে যায়, দুর্নীতি করে পালিয়ে যায়, জঙ্গিগিরি করে পালিয়ে যায়, তাহলে তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা আছে, চুক্তি আছে। কিন্তু সেটা এতটাই জটিল, এতটাই ওদের পক্ষে শক্তিশালী যে ভারতকে বছরের পর বছর পরিশ্রম করতে হয়। কিরকম জটিল? আমাদের দেশে ভারতীয় নাগরিকরা যেটা পায় না বা যেটা সম্পূর্ণ ভাবতেও পারে না, সেই সুযোগ সুবিধা এই সমস্ত বিদেশের দেশগুলো দেখে নেয় যে বন্দিগুলোকে দেওয়া হবে কিনা। Mehul Choksi 14,000 কোটি টাকার ব্যাংক ডিফল্ট করে কেটে পড়েছিল। 65 বছরের চোকসি সিবিআই এর পাঠানো প্রত্যর্পণ অনুরোধের ভিত্তিতে তাকে বেলজিয়াম সরকার আটকও করেছিল। তারপর এই মামলা চলছিল। 11ই এপ্রিল, এবছরের 11ই এপ্রিল এই অ্যান্টোয়ার্প পুলিশের হাতে গ্রেপ্তার হয় 65 বছর বয়সী চোকসি। সিবিআই সমস্ত রকম কাগজপত্র, ডকুমেন্ট সবকিছু বেলজিয়ামে জমা দেয়। 11ই এপ্রিল থেকে যে বেলজিয়ামের কারাগারে বন্দী আছে, এমন না সে ঘুরে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে 120 বি, এই যে পুরনো যেটা ছিল আমাদের 120 বি অপরাধমূলক ষড়যন্ত্র, 201 প্রমাণ নষ্ট, 409 বিশ্বাসভঙ্গ, 420 প্রতারণা, 477 এ হিসেব জালিয়াতি, দুর্নীতি প্রতিরোধ আইন, 4, 13 নম্বর ধারা, ঘুষের অভিযোগ, বিভিন্ন রকমের মামলা ছিল তার বিরুদ্ধে। বেলজিয়াম পালিয়ে গিয়েছিল এবং আজকে বেলজিয়ামের আদালত পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে এই সমস্ত অপরাধে বেলজিয়ামেও এগুলো শাস্তিযোগ্য অপরাধ। তাই এই যে জাতিসংঘের দুর্নীতি দমন এবং আন্তর্দেশীয় অপরাধ বিরোধী যে কনভেনশন, সেখানেও ভারতের অনুরোধ করা হয় বেলজিয়ামকে। তারপরেই বেলজিয়ামের আদালত কিন্তু প্রায় এই 11ই এপ্রিল অ্যারেস্ট করার পর এবার এই Mehul Choksi দুর্নীতিবাজকে ভারতে প্রত্যর্পণ করার সবুজ সংকেত দিয়েছে। 3 দফায় সিবিআই দল পাঠিয়েছে, একটি ইউরোপীয় আইন সংস্থাকে নিয়োগ করেছে একে ভারতে ফিরিয়ে আনার জন্য যা করার সেটা করতে। আপাতত তাকে ফিরিয়ে আনা হচ্ছে। তবে এখানেই শেষ নয়, বেলজিয়ামের আদালতের যেটা নিয়ম, সে কিন্তু আবার এই আইনের পর, এই রায়ের পরেও সে অ্যাপিল করতে পারবে আরো একটা উচ্চ আদালতে। তবে মনে করা হচ্ছে এই রায় দিয়ে দেওয়ার পর যে বেলজিয়ামও এটা অপরাধ, ভারতের পক্ষে সবুজ সংকেত। কবে এখন এই তাহাউর রানার মতন মেহুল চোকসিকে ফিরিয়ে আনা যায় সেটা এখন দেখা। এই লিস্ট অনেক লম্বা, এরপরে নীরব মোদী আছে, ললিত মোদী আছে, অনেক লম্বা। ফলে এখন দেখার কথা এটাই, চোকসির দাবি তিনি 2017 সালের নভেম্বর মাসে অ্যান্টিগুয়া এবং বারমুডার নাগরিকত্ব পেয়েছেন, 2018 সালের ডিসেম্বরে ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেছেন, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে তিনি এখনো ভারতীয় নাগরিক হিসাবেই বিবেচিত এবং 950 মিলিয়ন ডলারের প্রতারণা, 14,000 কোটি টাকা, 6টা ব্যাংকে জালিয়াতি করেছে, পাঞ্জাব National ব্যাংক এর মধ্যে সবচেয়ে বেশি। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি, ওই যে বললাম না প্রচন্ড জটিল, কিরকম জটিল, Mehul চোকসির জন্য কি কি ব্যবস্থা করতে হবে তিহার জেলে, সব রকমের ব্যবস্থা করতে হবে, জামাই আদরে রাখতে হবে বলতে গেলে, পানীয় জলের সুব্যবস্থা, তার যে ওয়ার্ডে থাকবে সেখানে খাটের ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা, টিভির ব্যবস্থা, বাকি তো থাকা খাওয়া পানীয় জল আছেই, চিকিৎসার ব্যবস্থা, রাজকীয় হলে তাকে রাখতে হবে। ওই যে বললাম না জটিল ব্যবস্থা। এই যে বেলজিয়াম, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, এদের সঙ্গে বন্দি প্রত্যর্পণে এত সময় লাগে কেন? তাদেরকে ছবি পাঠাতে হয়। এই মেহুল চোকসিকে নিয়ে এসে কোথায় রাখা হবে? ব্যারাক নম্বর 12-তে রাখা হবে, যেখানে রাখা হয়েছিল তাকে, আজমল কাসবকে রাখা হয়েছিল ব্যারাক নম্বর 12। Mehul চোকসিকে রাখা হবে Mumbai য়ের এই উচ্চ নিরাপত্তা সম্পন্ন জেলের ব্যারাক 12-তে, যেখানে একসময় ছিল 2011-র অন্যতম হামলাকারী জঙ্গি আজমল কাসব। এবং এখানে ব্যারাকে থাকবে দুটো ঘর, নিজস্ব স্যানিটারি সুবিধা, পানীয় জলের সুবিধা, দরকার পড়লে ডাক্তারের সুবিধা, আদালতে হাজিরা বা চিকিৎসার প্রয়োজন ছাড়া তিনি বাইরে বেরোতে পারবেন না, কিন্তু ওখানে টিভি থাকবে, বসার জায়গা, ঘোরার জায়গা, সবকিছু থাকবে।
এই সব কিছু হবে আশ্বাস দেওয়ার পর তবে বেলজিয়ামের আদালত তাকে ডিপোর্ট করার, প্রত্যর্পণ করার অনুমতি দিয়েছে, সবুজ সংকেত দিয়েছে। এখন কবে একে আনা যায় নাকি আরো মামলা হবে সেটাই এখন দেখার। আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি একে আনা হবে। ভারত সরকারের তরফ থেকে পাঠানো ছবিগুলোতে দেখা গিয়েছে প্রায় 46 বর্গ কিলোমিটারের এই ব্যারাক যেখানে একে রাখা হবে, ব্যারাক নম্বর 12, যেখানে আজমল কাসব ছিল, সেখানে দুটো পৃথক কক্ষ রয়েছে, পাশে রয়েছে সংযুক্ত শৌচাগার, ন্যূনতম জীবনযাপনের প্রয়োজনীয় সুবিধা। সরকারের দাবি এই বন্দিশালার অবস্থা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এবং চোকসির নিরাপত্তা ও স্বাস্থ্য রক্ষায় পূর্ণ ব্যবস্থা থাকবে। একজন বন্দী যে 14,000 কোটি টাকা চুরি করে কেটে পড়েছে, তাকে রাখার জন্য বেলজিয়াম আদালতকে এত কিছু ফিরিস্তি দিতে হলো ভারত সরকারকে। বুঝতে পারছেন কতটা জটিল ব্যাপার। কিন্তু তারপরেও এত কাণ্ডের পরেও মোদী সরকার Mumbai হামলার যে Tahawwur Rana, তাকে প্রত্যর্পণ করে এই মুহূর্তে তিহার জেলে রাখা হয়েছে। এরপরে এই মেহুল চোকসিকেও ফিরিয়ে আনা হচ্ছে। ফলে ভারত সরকার যে এই রাজ্যে, এই দেশে অপরাধ করে পালিয়ে যাওয়া কোনো জঙ্গি, কোনো দুর্নীতিবাজকে যে ছেড়ে দেবে না, এটা আজকে আরো একবার পরিষ্কার হয়ে গেল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা, বিশেষ করে যেখানে ভারত জড়িত আছে এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।